মারিয়াম, কি খাইতেছো তুমি?
দুই পাই।
দই পাইপ খাও? তোমার ঠান্ডা লাগবে না?
দেখালে কি ঠান্ডা লাগে?
ঠান্ডা লাগে না? কি লাগে তাহলে?
গরম লাগে।
গরম লাগে? দই পাইপ খাইলে গরম লাগে? চুলগুলো এরকম হয়ে আছে কেন মামুনি? এলোমেলো। মারিয়াম, ভূতের মতো লাগতেছে তোমাকে, পেতনি।
না, দেখা চলে আছে।
গোসল করছো দেখে এরকম হয়ে আছে? তুমি পেতনি না? তুমি তো পেতনি।
না।
তাহলে তুমি কি? বুঝি না।
না।
তুমি কিছু না? তুমি মারিয়াম তাহলে? হ্যাঁ, তুমি মারিয়াম? তোমার দই পাইপ কে এনে দিছে?
আমার বাবা।
তোমার বাবাই?
হ্যাঁ।
এটা না তোমার চাচ্চু আনছে? ভুলে গেছো? মারিয়াম, জোরে কথা বলো। দই পাইপ খাইলে গলা ব্যথা করবো।
আমি বল না।
কেন?
না, দাদা করবো না।
ব্যথা করবো না?
না।
করবে তো ব্যথা।
না।
পড়ালেখা কখন করবা?
এই যে এখনই।
এখনই করবা? মানে যখনই জিজ্ঞাসা করি পড়ালেখা কখন করবা, তখনই বলো যে এখনই, তাই তো? মারিয়াম, কি অবস্থা হয়ে গেছে, চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে।
বাইন্দা দাও।
চুল বেঁধে দিব? আচ্ছা ঠিক আছে। হয়েছে, ফেলে দাও, খাওয়া শেষ তো মামুনি, খাওয়া শেষ, ফেলে দাও। মারিয়াম, ফেলে দাও। আরো খাবে? হ্যাঁ, তাকায় না কেন?
হ্যাঁ।
আর নাই, ফেলে দাও, এমন করে না।